হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজ মর্নিংয়ে উঠেই ফার্স্টে স্নান করে নিয়েছি, তারপর এখন কাজগুলো করব। বাট কিছু কাজ হয়ে গেছে, যেরকম নিচের বিছানাটা ক্লিন করা, তারপরে ঘর ঝাড় দেয়া, দুয়ারে দুয়ারে জল দেয়া, তো রান্নাঘরে মানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। তোমাদের দাদাভাই মার্কেটে গিয়েছে, কিছু জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে রেখেছি, রেখে আমি স্নান করে উঠেছি। কারণ কি বলতো, যদি জামা কাপড়গুলো মর্নিংয়ে কাছাকাছি করি তাহলে অনেকক্ষণ জল নাড়া হবে, তাহলে পাপানের ঠান্ডাটা মানে কমবে না, তাই না? সেই কারণে আমি স্নানটা করে নিয়েছি। তো এখন বাদবাকি কাজগুলো করব। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তোমরা
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করছি সবার খুব ভালো লাগবে। তো তোমাদেরকে সাথে নিয়েই আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো, কাজ করার আগে কিন্তু প্ল্যান করে রাখতে হয় আগের দিন কিভাবে তুমি তোমার সংসারটাকে মানে গুছিয়ে করবে, তাই না? তো দেখো সেই রকমই আমি করেছি। আমি আজ ভেবেছিলাম, যেহেতু কিছুদিন আগে পাপানের ঠান্ডা লেগেছিলো আর এখন একটু একটু ঠান্ডা যেহেতু পড়েই গেছে, 2-3 দিন থেকে একটু না ভালোই ঠান্ডা পড়ে গেছে, তাই না? আর যেহেতু তোমাদের দাদাভাইয়ের ডিউটি থাকে, আজ ছুটি রয়েছে, বাট সকালে উঠেই মানে রান্না করা, তারপরে সব কিছু ধোয়া কাচা করে স্নান করে পুজো করতে করতে না বেশ 2-3 ঘন্টা জল মানে নাড়তে হয়। তাতে কি হয় বলো তো, ছোটো বাচ্চা থাকলে শরীর খারাপ হয়ে যেতে পারে। সেই কারণেই আমি আমার প্ল্যান মতো গুছিয়ে পরিপাটি করে কাজ করি, কিন্তু আমি স্মার্টলিভাবে কাজগুলো গুছিয়ে নিই। যেহেতু আমার কাজগুলো কিন্তু আমাকেই করতে হবে, কেউ কিন্তু এসে আমাকে করে দেবে না। বাট তোমাদের দাদাভাই কিন্তু বেশ আমাকে হেল্প করে, ও সত্যিই হেল্প করে। অন্য ছেলেরা হয়তো এরকম হেল্প করতো না। তো দেখো এইদিকে আমি বিছানাটাও ক্লিন করে নিলাম। আর একটু পরে পরে তো ধরো পাপানকে কোলে নিতে হয়, কোলে নিয়েই করতে হয়। তো আমি সেইভাবেই আমি আমার সংসার প্লাস আমার বাচ্চাটাকেও আমি মানে ঠিকঠাক করে করে রাখছি, তাই না? তো দেখো আমি এখন ঘরটা ক্লিন করা হয়ে মানে গুছানো হয়ে গেছে। আর এই যে দেখো ঠাকুরের থালা বাসনগুলো একটু আমি আগে পুজো করেছি, কিন্তু দেখো তারপরে গুছিয়ে রেখেছি। পাপান এগুলো নিয়ে খেলা করছে। পাপানের অনেক খেলনা হয়ে গেছে, বাট ও না ঠাকুরের জিনিসগুলো নিয়ে খেলতে খুব পছন্দ করে। তো যাই হোক সেইগুলো দিয়ে খেলা করে। আর আমি এখন ঘরটা ঝাড় দিয়েই দিচ্ছি। আর জানো তো পাপানকে রেখে দিয়েছি বাইরে, দেখো এই বাইরেটা ঝাড় দেবো। দেখো আমি বাইরে চলে এসেছি, তো ও সাথে সাথে চলে এসেছে। তোমাদের দাদাভাই মার্কেট থেকেও যেহেতু বাজার করে এসেছে। আর আমি ভাবলাম কি এই দিকটা ঝাড় দিয়ে এইখানে একটা মানে বসার যে একটা শপ আছে ওইটা পেতে দিই, দেওয়ার পরে এইখানে ওর খেলনাগুলো দিয়ে দিই, তাহলে একটু খেলা করবে। আর আমি পুরো ছাদটা ঝাড় দিয়ে নেবো। মানে দুদিন থেকে ঝাড় দেওয়া হয় না, বেশ নোংরা হয়ে গেছে। আর দেখো দুষ্টুটা আমার পেছনে পেছনে খেলে বেড়াচ্ছে কীভাবে।
তো জানো তো ওকে না মানে পার্টিটা মানে সবটা এই যা পড়ে গেল পাপানটা, ওরে এত খেলা শিখে গেছে কি বলবো। এই যে দেখো খেলনাগুলো আমি ঢেলে দিয়েছি, ভেবেছিলাম এখানে রেখে কাজ করবো, না না দেখো আমি গেটের কাছে গেছি, সাথে সাথেই চলে এসেছে গেটের কাছে। তবে কি জানো তো এইসব একটু একটু দুষ্টুমিগুলো ভীষণ ভালো লাগে মায়ের কাছে, কিন্তু সত্যিই ভীষণ ভালো লাগে। দেখো ওকে কিন্তু খেলার জন্য যে সব কিছু রেডি করে দিয়েছি, বাট দেখো খেলেনি, ও এই দিকে চলে এসে এখানে দাঁড়িয়ে দেখো কিছু একটা মুখে দিয়েছে। কি করবো, হাতে এত পরিমাণে কালো মানে কালি লাগিয়ে নিয়েছে, তো ভাবলাম একে কোলে নিয়েই করতে হবে। চুলগুলো ভেজা ছিল বলে ছেড়েই একটু কাজ করলাম, বাট সেইগুলো আর করতে পারলাম না। এখন কোলে নিচ্ছে যেহেতু, তার জন্য ভাবলাম যে হাত টাতটা একটু ধুইয়ে দিয়ে তারপরে ওকে কোলে করেই ঝাড় দিই, তাছাড়া আমার কিচ্ছু করার নেই দেখো। তো আমি এখন তাই করব, তাছাড়া আর কী করব। তো আমার মতন কার কার এরকম অবস্থা একটু কমেন্টে জানিও তো। তবে কিন্তু তার মধ্যে আমি ভীষণ ভীষণ আনন্দে থাকি জানো তো। আমার এই সোনাটাকে নিয়ে না আমার সময়টা কখন কেটে যায় আমি বুঝতেই পারি না আমার এই একা সংসারে। সত্যি মানে বাচ্চা সত্যি থাকলে যে কতটা আনন্দ, কষ্ট হয় তবে তার মধ্যে ভীষণ আনন্দ। ওর যে একটু একটু করে বেড়ে ওঠা, এইগুলো না সত্যি ভীষণ আনন্দময় বলো। তো আগেই বলছি সব দিদিভাই দাদাভাইদের সরি, আগের ভিডিওতে আমি কমেন্টের নামগুলো নিতে পারিনি, তার জন্য সবাইকে সরি জানাচ্ছি। তো যেই সব দিদিভাইয়েরা কমেন্ট করেছে তাই সেই নামগুলো নিচ্ছি। জয়া সিম্পলি vlog অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখে দিদিভাই তোমার পরে আমার বাবু আছে। আচ্ছা, সম্ভবত এটা হচ্ছে তোমার পরে না, তোমার মতো আমার বাবু আছে, তাই তোমার কাজ দেখি, মানে তাই সেই জন্য তুমি আমার কাজ দেখো। যাই হোক, কমেন্টটা আমি ঠিকঠাক পড়তে পারলাম না, তার জন্য সরি। তো দিদিভাই এভাবেই ভালোবাসা দিও এই বোনটাকে, আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। গুঞ্জস মম অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই ভিডিওটা দেখে নিলাম, আর মলমটা ওষুধ ঠিকঠাক মতো খেয়েও আর পিঠে সময় মতো লাগিও। সত্যি মানে এত সুন্দর কমেন্ট করে না এই দিদিভাইটা, আমার সত্যি মন ছুঁয়ে যায়। মানে নিজের মানুষের থেকেও মানে এত খেয়াল করে, মানে তারপরে আবার সম্পূর্ণ ভিডিওটা দেখে মানে ভিডিওটার মধ্যে কি রয়েছে আবার খুব সুন্দরভাবে কমেন্ট করছে। সত্যি এভাবেই দিদিভাই তুমি আমার পাশে থেকো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। সত্যি মানে নিজের লোকের থেকেও তুমি আমার খেয়াল নিচ্ছ, আমার সত্যি ভীষণ ভালো লাগছে। তারপরে সব কাজগুলো মানে 12টার মধ্যেই না আমি গুছিয়ে পাপানকে নিয়ে একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটু দুষ্টুমি করছিলাম। তারপরে এই যে মানে তোমাদের দাদাভাই সবজিগুলো নিয়ে এসেছে, তাই একটু এটা না ধুয়ে দিয়েছিলাম, তাই মুছে সুন্দর করে ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম। আর দেখো এইরকম করে গুছিয়ে রাখলে বেশ ভালোই লাগে, যেহেতু আমার ফ্রিজ নেই, ফ্রিজ থাকলে হয়তো ফ্রিজে রেখে দিতাম, তো বাট আমি এইভাবে সাজিতে মানে এইভাবে র্যাকে রেখে দিই। তো আমার মতন কে কে এইভাবে গুছিয়ে রাখো। আর ভাবলাম কি এইখানটাতে না এটা বের করেছি যখন জায়গাটা একটু মুছে নিই, মুছে নিয়ে তারপর সুন্দর করে বসে রাখলাম। আর যেহেতু ঠান্ডা পড়ে গেছে একটু একটু, মানে যেদিন তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে সেদিন তো একটু আমরা ঘুরতে আসি পাপানকে নিয়ে। তো একটু ঠান্ডা পড়ে গেছে, যখন আমরা গাড়িতে থাকি তখন ভীষণ হাওয়া লাগে, তো সেই কারণে চলে আসলাম এই যে এই মলটাতে। আর জানো তো এই মলটা যখন নতুন হচ্ছিল তখন আমার বাবু হচ্ছে 3 মাসের আমার প্রেগনেন্সি ছিল তখন। তো তখন এই মলে এসে একটা মুভি দেখেছিলাম, বাট তারপরে না আর এতদিনে আর আসা হয়নি। তাই তোমাদের দাদাভাইকে বললাম কি যে চলো না ওই মলটা থেকে ঘুরে আসি, যদি টুপি পেয়ে যাই তাহলে নিয়ে নেব, আর যদি না পাই তাহলে অন্য কোথাও থেকে নেব, বাট একটু ঘোরাও হয়ে যাবে, অনেক দিন থেকে যাই না। আর এই যে দেখো লিফটে তোমাদের দাদাভাই পাপানকে নিয়ে উপরে উঠছে, আর আমি একটু ভিডিও করলাম। তো অনেক দিন পরে আসলাম এই মলটাতে, বেশ সুন্দর ভালোই। তবে জানো তো পাপানের টুপিটা আমরা পাইনি, সবে শীত শুরু হয়েছে এখনও, মানে শীতের জিনিসগুলো না মানে মালগুলো এখনও তোলেনি। তারপর রাস্তায় আস্তে আস্তে মানে একটু ছোট দোকান থেকেই এমনি এই টুপিটা নিয়েছি। তো এই টুপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তবে কি জানো তো পাপানকে পরিয়ে দিলে না সাথে সাথে টেনে খুলে ফেলে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।